নমস্কার, আমি অন্তরা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এটি আমার নতুন ইউটিউব। এখানে আমি আমার প্রতিদিনের জীবনযাত্রার কিছু অংশ আপনাদের সাথে ভাগ করে নেব। যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে ভালো মন্দ জানাবেন। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
নমস্কার, সকলে কেমন আছেন? বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আজ বুধবার সকালে 7টার মতন বাজে। এর মধ্যেই দেখুন বাইরে কেমন চকচকে রোদ উঠে গিয়েছে, গরমটা আস্তে আস্তে পড়েই গেল। দেখুন আমার ছোট ছেলেটিও ঘুম থেকে উঠে গিয়েছে। তাকে নিয়ে আমি কিছু সময় বারান্দায় বসেছিলাম। সে আবার এখানে বসে বাহিরটা দেখতে খুব পছন্দ করে। কিছু সময় বসে থাকার পরে সে ঘুমিয়ে গিয়েছে। তাকে ঘুম পাড়িয়ে রেখে আমি এখানে স্নান করে চলে এসেছি। এখন একটু রেডি হয়ে নিচ্ছি, যাব বড় ছেলেকে নিয়ে স্কুলে। এখন এই 9টার মতন বাজে, তাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, দেরি হয়ে যাবে না হলে। চুল আঁচড়ে সিঁদুর পরে একটু লিপ গ্লস দিয়ে নিলাম। এখন রান্নাঘরে চলে যাব। গিয়ে ছেলের জন্য দুধটা গরম করে নিব, সে দুধ খেয়ে স্কুলে যাবে। দুধটা এখানে গরম হতে থাক, ততক্ষণে চলুন গিয়ে ছেলের ব্যাগটা গুছিয়ে দেই। আজকে শুধু টিফিন বক্স আর জলের বোতল দেব, যেহেতু আজকে ওদের স্কুলে হোলি সেলিব্রেশন আছে, তাই আর বই খাতা দিচ্ছি না। দেখুন যেন কত বড় হয়ে গিয়েছে, নিজেই ছাতা নিয়ে হেঁটে চলেছে। আজ হোলি সেলিব্রেশন হবে, তাই তাকে একটি মুখোশ আর একটি টুপি কিনে দিয়েছি। দেখুন কত খুশি, সেটা পরে আমাকেই ভয় দেখাচ্ছে। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, ছোটোজন এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। আজ করব ডিম কষা। তাই এখানে পেঁয়াজগুলো কেটে নিয়েছি আর আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এখন রসুনগুলো ছুলে নিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন সব একবারে পরিষ্কার করে নিচ্ছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন কিছু ধনে পাতাও কুচি করে রাখছি। ধনে পাতাটা খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ধনে পাতা কুচি করা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডিমগুলো খুব পরিষ্কার করে ছুলে নেব। ডিমগুলো দেখুন পরিষ্কার করে ছুলে নেওয়া হয়ে গিয়েছে। এবারেতে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। হলুদ লবণ মাখা হয়ে গেলে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এখানে ডিমগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। দেখুন ডিমগুলো দিয়ে নিয়েছি, এখন হালকা করে নেড়েচেড়ে ভেজে তুলে নিচ্ছি।
ডিমগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আলুটাও ভেজে নিলাম। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলের মধ্যে আমি কিছুটা জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। এখন পেঁয়াজটাও নাড়াচাড়া করে খয়েরি হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর দেখুন, এই টমেটোটা দিয়েছে আমাকে পাশের বাড়ির কাকিমা, ওনার নাকি টবে হয়েছে, তো তাই টমেটোটা আমি চার টুকরো করে দিয়ে দিলাম। আর একটা টমেটো দিয়েছি আমি মশলাটার মধ্যে। মশলাতে জিরা, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুন একসাথে আমি পেস্ট করে নিয়েছি। মশলাটা দিয়ে আমি খানিকটা জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা নিচ থেকে পোড়া না লাগে। এবার খানিকটা নুন দিয়ে দিয়েছি, কারণ কি আমি আগে নুন দেইনি, তাই একটু নুন দিয়ে দিলাম। আর খানিকটা হলুদ দিয়ে এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, আমার মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। অল্প করেই দেব, কেন কি ডিমটা আমি আজকে একটু কষা কষাই করব। ঝোলটা ফুটে উঠেছে, এবার ডিমগুলোও দিয়ে দেব। একে একে ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা প্রায় হয়েই এসেছে, তাই এবার গরম মশলা বেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা ছিটিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। ধনেপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে ধনেপাতাটাও একটু সেদ্ধ হয়ে যায়। দেখুন, উপর থেকে তেল কেমন ছেড়ে দিয়েছে, ডিমের ঝোলটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি আর উপর থেকে কিছুটা ধনেপাতা আবার ছিটিয়ে দিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না হয়ে গিয়েছে। এর মধ্যে আমার বড় ছেলে স্কুল থেকে চলে এসেছে। দেখুন কত খুশি, আমাকে এসে সে তার টুপিটা দেখাচ্ছে। আজকে লাঞ্চে ছিল ডিম কষা, পুঁটি মাছের চচ্চড়ি আর দুধ লাউ। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। রাধে রাধে।